হ্যালো ফ্রেন্ড আজকে আমি আপনাদেরকে দেখাবো স্মার্ট এলইডি টেলিভিশন দিয়ে কীভাবে স্মার্টফোনের সাথে কানেক্ট করে আপনারা সব কিছু কন্ট্রোল করবেন অর্থাৎ ফোনের ভিডিও নেট ব্রাউজিং আপনারা যেভাবে করবেন আমি আপনাদেরকে সিম্পল একদম শর্টকাটে দেখাই দেবো যাতে আপনারা সহজে এই অ্যাপ্লিকেশনের দ্বারাই স্মার্ট টেলিভিশনে কানেকশন করতে পারেন তো এটা হচ্ছে আমার স্মার্ট টেলিভিশন কিছু কিছু স্মার্টফোনে স্মার্ট টেলিভিশনে কানেকশন করার জন্য অ্যাপস দেওয়া থাকে তো যাদের ফোনে এই অ্যাপ্লিকেশান নেই তারা প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে পারবেন তো আমি আপনাদেরকে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে কিভাবে ডাউনলোড করবেন সিম্পলি আপনাদের দেখাই দেবো একদম শর্টকাটে আপনারা যাতে যে কোনো স্মার্ট টেলিভিশনের সাথে আপনারা কানেকশন করতে পারেন তো কথা না বাড়িয়ে আমি মোবাইলে প্লে স্টোরে চলে যাব তারপর আপনাদের দেখাবো ওকে তো স্মার্ট টিভিতে কানেকশন করার জন্য ফার্স্টে আমাদের প্লে স্টোরে আসতে হবে কোনো কোনো ফোনে এই সফটওয়্যারটা থাকে কোনো কোনো ফোনে থাকে না এখানে লেখো মিরোর টিভি লিখে সার্চ করার পরে অনেকগুলো অ্যাপস চলে আসবে এই অ্যাপসের ভিতর আপনি যে কোনো একটা চুজ করে নেবেন আমি এখান থেকে এইটা চুজ করে নেব এটা ইনস্টল করার পরে আপনাদেরকে আমি দেখাবো তো এখান থেকে ইনস্টল করে নিচ্ছি তো ইনস্টল আমার হয়ে গেছে এখান থেকে ওপেন করবো দেখেন এখান থেকে ওপেন করে নিয়েছি ওকে আমার ওপেন করা হয়ে গেছে প্রথম দিয়ে দেখাই নাকি তাহলে বুঝতে সুবিধা হবে না আমার দিয়ে দিয়ে দেখা ওই যে আপনার দিয়ে দিয়ে দেখাচ্ছি আপনার দিয়ে করে দিচ্ছি আমি সমস্যা নাই এই যে অ্যাপস মিরোরে আসতে হবে ঠিক আছে এই জায়গাটায় এটাই গেলাম ঠিক আছে ওকে দিলাম রিমোটের ওকে

ডোরটা তো ওপেন হবে এটা কাটে দিলাম ঠিক আছে তার আগে আপনার এই জায়গা দিলে সিলেক্ট হবে কিন্তু তার আগে ওয়াইফাই কানেকশনটা দিয়ে দিতে হবে ঠিক আছে ওয়াইফাই কানেকশন দেওয়া হয়ে গেল ওয়াইফাই কানেকশন বলতে পারি না বিপ্লব ওই মাত্রায় গেছে সে তো জানি না আমি তারপর দেখেন সিলেক্ট এবার সিলেক্ট করার পর সে এই অপশানটা চালু করে দিয়ে এটা এটা স্কিন

আমার কাছে যেন আমি নেই করে রাখছি ভিডিও তো আছে না ভিডিও না কোনো কিছু অডিও গান ভালো কাজ করেছেন যাই কানেকশন তো হইছে আমার থেকে এখানে যদি আপনাদের ফোনে যদি স্মার্ট টেলিভিশনের সাথে কানেকশন না হয় তাহলে অবশ্যই এখানে ওয়াইফাই অপশনটা চালু করে দিবেন তারপরে আপনারা মিরর কাস্ট এটা চালু করলে আপনার সার্চিং হবে আর আপনার স্মার্টে যে টেলিভিশনটা আছে ওইটার যে ডিভাইস আছে ওই ডিভাইসের নামটা এখানে পাবে আমি যদি আমার ফোন থেকে ওয়াইফাই যে সিলেক্টর এটা যদি আমি অফ করে দিই অফ করার পরে যদি আমি এবার সার্চ করি তাহলে দেখবেন যে এখানে যে মিরর কাস্ট আছে এখানে স্ক্রিন মিরর কাস্ট এটা কিন্তু অন হবে না দেখেন আমি ওয়াইফাই অফ করে দিয়ে আমি অন করার চেষ্টা করছি অন কিন্তু হচ্ছে না অবশ্যই আপনারা ওয়াইফাইস ইটা আপনারা অন করে নেবেন চালু করে তাহলে আপনারা ওই মিরার কাস্ট অর্থাৎ আপনার স্মার্টফোন স্মার্ট টেলিভিশনের সাথে কানেক্ট হওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে ঠিক আছে ওকে থ্যাংক ইউ ভিডিওটা দেখার জন্য